অপেক্ষা করতে করতে যখন পিঠ দেওয়ালে ঠেকে যায়, সরকারের উপর যখন মানুষের ভরসা উঠে যায়, তখন কিন্তু মানুষ রাস্তায় নেমে এভাবেই প্রতিবাদ করে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি উদয়পুরের ঘটনা। উদয়পুরে কিন্তু বাম কর্মী সমর্থক তথা সাধারণ মানুষেরা ডিওয়াইএফআই এর ঝান্ডা হাতে নিয়ে কিন্তু একের পর এক সারিবদ্ধভাবে এগিয়ে চলছে। কারণ উদয়পুরে তথা সারা রাজ্য জুড়ে কর্মসংস্থানের যে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার সমাধানে বর্তমান সরকার কিন্তু ব্যর্থ। তাই প্রতিটি মুহূর্তে কিন্তু মানুষ আঁকড়ে ধরছে এবং সরকার যে মূল বিষয়গুলো থেকে মানুষের মন ঘুরে চাচ্ছে তারই কিন্তু একটা বড় নিদর্শন। তাই বামফ্রন্ট আবার কিন্তু নতুনভাবে জেগে উঠছে। দেখতে পাচ্ছেন উদয়পুরে বাম যুব সমর্থকেরা কিভাবে কাজের দাবিতে মিছিল বের করেছে এবং এরকম ঘটনা কিন্তু সারা রাজ্য জুড়েই চলছে। কারণ বর্তমান সরকার সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করা ছেড়ে দিয়েছে এবং পুঁজিপতিদের নিয়েই তারা উন্মাদনায় মেতে আছে। কেন্দ্রে যেমন নরেন্দ্র মোদী শুধুমাত্র আদানি আম্বানিদের ঋণ শোধ করছে, সেরকম রাজ্যেও কিন্তু একটা পরিস্থিতি তৈরি।